হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে গেল রেমালের তাণ্ডব, তো ভাবলাম এই ঝড়ের পরে আপনাদের সাথে একটু অল্প করেও হলে একটু কথা বলে নিই, আর কে কেমন আছে একটু খোঁজটা নিয়ে নিই। সবাই তো ভালো আছেন তো? তো আমাদের এখানেও তো রেমালটা আসলো, কিন্তু অত ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু যাদের আবার হয়েছে প্রচণ্ড হয়েছে। তো কি করব, মানে এই যে ঝড়টা আসবে আসবে শুনছিলাম শুনছিলাম, মানে মন অস্থির ছিল, টেনশান ছিল কি হবে কি হবে। যাই হোক, যেমন করে হোক আল্লাহ রহম করেছে, আমাদের এদিকে তো কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু আমাদের পাশে মানে আশপাশে কিছু কিছু ক্ষয়ক্ষতি খবর শুনছি, দেখছি যেগুলো তো হয়েছে। তো এগুলো খুবই দুঃখজনক, আর কিছু বলার নেই। এগুলো প্রকৃতির দুর্যোগ, এগুলোকে তো মেনে নিতে হবে, এগুলো কারুর হাতে নেই, মানুষের হাতে নেই, কিছু করারও নেই। তো ভাবলাম যে রিলস তো বানাচ্ছি, মন তো ভালো নেই, তবুও ভাবলাম যে ঝড়ের পরে আপনাদের সাথে একদম ছোট করে হলেও অল্প করে হলেও একটুখানি কথা বলে নিই যে কে কেমন আছেন, সবাই ভালো আছেন কি না, মানে এটাই ভাবছি যে এই যে ঝড় তো গেছে, তো যাই হোক কে কেমন আছেন আমাকে কমেন্ট করে জানালে ভীষণই ভালো লাগবে আমার, যে সবাই ভালো আছেন এইটুকু জানতে পারলেই ব্যাস, মানে মানে খুশি। তো এখন আর ভিডিও বেশি বড় করব না, হ্যাঁ, তো এইটুকুই আমার বলার ছিল। এরপরে আসবো আমি পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজের শরীরের দিকেও লক্ষ্য রাখবেন, আর এরকম প্রকৃতির দুর্যোগ তো আসতেই থাকবে, এগুলোকে মেনে নিয়েই চলতে হবে। তবু যতটা পারবেন সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, আর কি বলবো। আর নিজেদের যে যার শরীরের দিকে লক্ষ্য রাখবেন, ব্যাস। আর এখন এইটুকু, আসছি পরের ভিডিওতে। Tata, bye.